শিশু কোম্পানির মাল আমি খাবো, আমার দেও। আমি এইভাবে অ্যাক্টিংটা করলাম। হাঁটতে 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 এফডিসি আইতাম। আসার পরে কিন্তু এফডিসি তার ঢুকতে পারতাম না, ওই দারোয়ানে বাইরে বাইরে খেদায় দিত। এফডিসিটা দেখে একটু হাত উঠায় সালাম দিলাম যে যখন নাকি আমি এফডিসিতে ঢুকতে পারবো তখনই আমি এফডিসিতে আসবো, এর আগে আমি আসবো না। দরজার সামনে দাঁড়াইছি, দাঁড়ানোর পরে আমার দূর দূর করে এই যাও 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 খেদায় দিতেছে। তখন দেওয়ান নজরুল সাহেব আমার ডাইকা নিয়ে গেল, এই ছেলেটার সাথে তুমি অভিনয় করো কেন? এই ছেলেটা আজকে ঘুরতেছে, আরেকদিন দেখবা কি এই ছেলে দেখা গেছে সুপারস্টার কমেডিয়ান হয়েছে। একশোর উপরে এখন হয়ে গেছে গে, মিনিমাম দশ পনেরোটা ছবি আমার জমা আছে। সিনেমা অনেক কষ্ট করে ভাই ফিল্মে আইছি ভাই। আগে যখন নাকি আজ থেকে পঁচিশ বছর আগে আপনার এই দুই সাইডে আছে না, এই জায়গায় লেগা বস্তি ছিল, ওই যে ইদার ভিতরে পানির বস্তি ছিল, আর দুই সাইডে কিন্তু দোকানপাট ছিল। আগে মনে করেন দারোয়ানরা আছে না, মনে করেন দুই সাইডে মানুষের ভিড় হয়ে থাকতো, মানুষ কতক্ষণ পর পর ওই যে গাড়ি দেখলাছে আয়া ফুকি দিত, এই কোন নায়ক নায়িকা দেখা যায়। তো আমি কিন্তু এরকম আয়া দেখছিলাম, বাইরে আবার খেদায় দিত। আমি কিন্তু এফডিসিতে ঢুকতে পারি নাই। তখন মনে করেন কষ্ট নিয়ে তখন রিলিজ হয়েছিল ছবিটা, আব্দুল্লাহ ছবি রিলিজ হয়েছিল। তখন একদিন আমি ভিজতে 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 কমলাপুরের থেকে আমি বমি করতাম, এই খাইতে পারতাম না, বাসে চললে বমি করতাম। আমি ট্রেনে চলে আইতাম, ট্রেনে কমলাপুরতে নামতাম, নাইমা সোজা রেল লাইন দিয়ে হাঁটতাম, হাঁটতে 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 এফডিসি আইতাম। আসার পরে কিন্তু এফডিসি তার ঢুকতে পারতাম না, ওই দারোয়ানে বাইরে বাইরে খেদায় দিত, ঢুকতে পারতাম না। প্রচুর মানুষ ছিল, তো দুই সাইডে বস্তি ছিল, মানুষের আনাগোনা বেশি ছিল, দোকানপাট ছিল অনেক, তো মজা ছিল তখন। তারপরে একদিন একটা ছবি রিলিজ হলো, ছবিটার নাম আব্দুল্লাহ ছবি রিলিজ হলো। ওই ট্রেনের এই লাইনের মাঝখানে গিয়া এফডিসিটা দেখে একটু হাত উঠায় সালাম দিলাম যে যখন নাকি আমি এফডিসিতে ঢুকতে পারবো তখনই আমি এফডিসিতে আসবো, এর আগে আমি আসবো না। পরে যাই হোক ওই যে ইয়ে কাকরাইল পাড়ায় গেলাম, আমার ফরিদপুর ম্যানশনে নিয়ে গেল। ফরিদপুর ম্যানশন আপনারা চিনবেন না, বাইঙ্গা হাইরাইজ বিল্ডিং করছে ভুইয়া ম্যানশনের লগে, Kajuddin mansion, Faridpur mansion, Bhuiyan mansion, তারপরে এই ইস্টার্ন কমার্শিয়াল, এই এই বিল্ডিং গুলি আছিল। তো ফরিদপুর ম্যানশনে নিয়ে গেল, নূর মোহাম্মদ মনি ভাইয়ের কাছে নিয়ে গেল। হৃদয় কই একটা পোলায় আমার আনছিল, আমাদের নারায়ণগঞ্জের হিরো। তো আবার হিরো হইতে পারে নাই, তো মিডিয়াতে কাজ করতো। তো নূর মোহাম্মদ মনি ভাইয়ের অফিসে গেলাম, রাজগোলামের অফিসে। তখন আমার জিজ্ঞেস করলো কি অভিনয় পারো একটু দেখাও। পরে একটু অভিনয় দেখালাম। তো কইলো যে তুমি তো ভালো অভিনয় করো, তো যোগাযোগ রাখো, এই সপ্তাহে সপ্তাহে আইসা আইসে সময় পাইলে আইসা আইসা দেখা করি। তো আসলাম, তো মনে করো একদিন দুই দিন তিন দিন যাইতে যেতে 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 একদিন ওই যে ইয়ে এই যে ইয়ের এই যে রানা ভাইয়ের অফিসে গেলাম। এই যে রানা ভাইয়ের অফিসে যাওয়ার পর এক গফুর ভাই কই একদিন ম্যানেজার ছিল, ইলিয়াস চাচা ছিল লগে ডিরেক্টর আমাকে আমি দুই চাচা মারা গেছে, আল্লাহ তার ব্যস্ত নসিব করুক। আর এই যে রানা ভাই কিন্তু আমার ওস্তাদ। পরে এই ইয়ে গফুর ভাই বলতাছে যে তুমি আইসো, তুমি তো হাসমত ভাইয়ের মতো অভিনয় করো। তো আমি চিন্তা করলাম, আমি তো হাসমত ভাইয়ের অভিনয় দেখি নাই গা, আমি তার মতো অভিনয় কিভাবে করি? পরে আমি যাইতাম। তারপরে গিয়েছিলাম মাস মিডিয়াতে, মাস মিডিয়াতে হান্নান সাহেব বসা, শাহ আলম কিরণ ভাই, তারপর আরো কয়জন ডিরেক্টর, রেহান মজিদ ভাই, তজিব ভাই সব বসা। আমি ওই জায়গায় কাউসার সাহেবের লেগা মাস মিডিয়াতে বসা। তো কইলো যে অভিনয় করে দাও, আমি অভিনয় করে দেখাইলাম। দেখানোর পরে তো কইলো যে তুমি কিন্তু যে ইয়ে এই ফরিদপুর মেনশনে যাও না। আমি কেন যাবো না? তো ফরিদপুর মেনশনে হাসমত ভাই থাকে, তোমার দেখলাম মাইক দিব। কেন মাইক দিব ভাই, কেন মাইক দিব? কয় তো হাসমত ভাইয়ের মতো তুমি অভিনয় করতেছো। আমি তো ভাই এটা আমি জানি না, আমি তো তার মতো আমি অভিনয় করি নাই ভাই, আমি তো জানি না। তো যাই হোক তুমি আইসো দেখা করো। তারপর দেওয়ান নজরুল সাহেবের অফিসে গেলাম। একদিন দেওয়ান নজরুল সাহেবের অফিসে যাওয়ানোর পরে ওই ওই কাজী মেনশনে দেওয়ার পরে মাস মিডিয়াতে যাওয়ার পরে তার একজন ভাই ছিল, অফিস ম্যানেজার ছিল, লেখালেখি করে। আমি দরজার সামনে দাঁড়াইছি, দাঁড়ানোর পরে আমার দূর দূর করে এই যাও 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 খেদাই দিতেছে। তখন দেওয়ান নজরুল সাহেব আমার ডাইকা নিয়ে গেল, এই ছেলেটার সাথে তুমি অভিনয় করো কেন, এই ব্যবহার করো কেন, এই ছেলেটার সাথে ভালো ব্যবহার করতে পারো না, এই ছেলেটা আজকে ঘুরতেছে, আরেকদিন দেখবা কি এই ছেলে দেখা গেছে সুপারস্টার কমেডিয়ান হয়েছে, হয়ে যেতে পারে না। তো আমার নিচ্ছা বুচ্চা দেলোয়ার দেলোয়ার এই যে দুস দুশ্মনের এই ডিরেক্টর কিন্তু দেওয়ান নজরুল সাহেব। তো আমার খুব আদর কইরা কইলো ঠিক আছে তুমি আইসো, তোমার আমি দেখি কোনো একটা জায়গার ভিতরে দিতে পারি না। দেখেন সে ভালো করছে দেখে আমি তার কথাটা বলতাছি, সে তার ভাই কিন্তু তার কেমন তোর ভাই জানি না, সে কিন্তু খারাপ করছে যে তার নামে খারাপই বললাম আমি ভাই, নাকি ভুল করছি ভাই? আজ থেকে কত বছর আগের কথা কইতাছি, বিশ বছর আগের কথা কইতাছি কিন্তু। তো এইভাবেই কিন্তু আল্লাহর রহমতে হাঁটি হাঁটি পাপা করে আমার বললাম যে আমার পুরা সূত্রই কিন্তু আমাদের ওই গিয়া গফুর ভাই, ইলিয়াস চাচা আর হইল গিয়া নূর মোহাম্মদ মনি ভাই, এই ইয়ার এই সূত্র ধরে আমি আজকে আল্লাহর রহমতে এই যে ফিল্মে ফিল্মে এসে এই যে এজে রানা ভাইয়ের ছবিটা আমার নিল, একটা ছবিতে নিল তেপান্তর আউটডোর। তখন তেপান্তর আউটডোরে নিল, আউটডোরে নেওয়ার ছবিটার নাম পঁচিশ প্রতিহিংসার বারুদ ছবিটা মনে হয়, আলেক ভাই ছিল হিরো, ওইখানে মেহেদি ভাই ছিল। তো আমার এই একটা সিকোয়েন্স করাইলো, তো আমার ওই জেলখানার কয়েতি বানায় শুয়ে দিল এই যে রানা ভাই। কয়েতি বানানোর পরে তো আমি আমার কেমন যেন চিনলাম, আমি এলাম কমিটি করতে, আমার কয়েতি বানাই দিল, কয়েতি বানাই দিল, আমার আর ভাল লাগতেছে না। তো যখন ডায়লগ দিল তখন মজা পাইলাম ডায়লগটা, শিশু কোম্পানির মাল খামু আর কি বুড্ডা সারোয়ার ভাই মুত্তা দেয়, এই মুখ খাই আমি মদ, মদের অ্যাক্টিং দিয়ে আমার মদের শিশু কোম্পানির মাল আমি খাবো আবার দেও। আমি এইভাবে অ্যাক্টিংটা করলাম। প্রথম ছবি আমার নয়ন ভরা জল, নয়ন ভরা জল ছবিতে ওই শাবনূরের সাথে সাথে আমি একটা সিকোয়েন্স এই যে করি তোলা একটা সিকোয়েন্স আমি হাইতে হাইতে ডায়লগ পেয়ে যাই।
একটা সিন করছে মোহাম্মদ হান্নান সাহেবের।
এখান থেকে
হ্যাঁ, এখান থেকে শুরু। তারপরে এই যে রানা ভাইয়ের প্রতি হিংসার বারুদ করলাম, তারপর আন্ডারওয়ার্ল্ড করলাম। এই যে রানা ভাই আমার অভিনয় দেখা আমার আবার বললো যে তুমি আমার সাথে আইসো, তো ডাবিং করতেছে, এর ভিতরে আরেকটা ছবি আছে আন্ডারওয়ার্ল্ড, ওইটা করবা। এই যে এই গ্যারেজে ঘুরে যে আমরা করছি, করার পর যথেষ্ট বড় পার্ট দিয়েছে আমার এই যে রানা ভাই। এই যে রানা ভাই কিন্তু আমার মূল ওস্তাদ কিন্তু ফিল্মে এই যে রানা ভাই।